Mustafa.
Hello.
Mustafa.
জাহান নম্বর
আর নম্বরে রে।
ওনার আটশো আশি বেলা।
আস্তে আস্তে করেছে না, তার কানে তো দিয়ে রে। কি হয়তো এবার তো ইবা মোবাইল নষ্ট হয়, আমার হতা কি হয়তো এবার কম করে ফোন ধর একজন সৌদি আরব হলে হদিন জন্ম নিবন্ধন বানাই ধর টিয়া পয়সা বেশ দিব হয়ে বানাই দিয়ে রে।
হ্যাঁ। হুম হন না। হুম। হনে।
মানে যে কোনো একজন মানুষ এক পরিবার বিষয় বানাই দে দশ না।
হুম।
এবার যাত তো বানাই বানাই দে হন্তে সিলেটত তো।
হুম।
এবার টিয়া দিব হয়ে ধর পঞ্চাশ হাজার দিয়ে দে দশ হাজার সৌদি আরব যে তুই ফসা ফেলাই ফাইজে দে দে দশ হাজার।
হুম। হুম।
আলার ফালা এদিন কাল অতিয়াং হয়ে রে ন বুঝ। এবারে নিচে অনলাইনত টিয়া হর জোড়া হারা যাবে না বলে।
হয় কোড সাফরি কোড নম্বর সিরিয়াল হতো চাই রে।
আর তোর হোয়াটসঅ্যাপত দিম না।
দন হাড়ি দিবে পারিবেন।
আর তো হোয়াটসঅ্যাপত চাই রে তোলে মানে টিয়া এখন দিলে তোলে আচ্ছা।
দন হোয়াটসঅ্যাপত দম। আর গিয়া হো।
জি।
তো মাতৃকালীন মানুষ আছে না নিজামত।
আচ্ছা তো।
ভূমিকে নজানে ফান।
হুম আর তবে হাত করা হলে তল্লা করা করবো না।
দুই তিনজন দি পারেন ফোন।
ইনশাল্লাহ কি হয়তো হতে
নিজামত নজানে ফোন আর আইডি কার্ড দিবান শুধু আর মোবাইল নম্বর দিবান নগদ।
পুরাই হতো।
হুম।
আর কি হইতে পারে না, এবার কিছু আলে তাহলে আর হইতো না, হিন্দু হস্ত না।
আনরে সাহায্য দুজন এ আমার কান I link দেখা দিস নাই বলে হনরে সুবিধা করি না পারিব ওনার কান হতা আর বড় গেছিলাম বুঝছেন না।
হুম। হুম আলহামদুলিল্লাহ।
এটা আট নম্বর হাজ করিব তো জিকু।
হুম।
তুমি অনার নিজামত গোপন রাখছেন হতা।
হুম আর একটা করে হইয়ে না।
হ্যাঁ তাই হইলেও যখন নটাইব অনার দাদা আসা যাবা থাকিব নি আই ওনার হদি হাজ গুজি।
ইনশাল্লাহ ভাই আবার।
অনারা আই অনারা হতা শিখাই দি হাজ গুজি হইলে হয়ে পারেন না।
হুম।
আমি যদি সারবার আছে দেখি অনেক গোপনে গোপনে করিবান।
ফুরাই গি।
এটা বরাদ্দ আর কম্পিউটার তো আগে তো মনে করো খাইছে মাথা ব্যথা করতে দিই খাইছে জানি ফেলাই তো।
ও এখন তুই বাকি না।
এখন হনি তো নজানিব তো এখন আরা রাজ্জাকর এ পি এস উসমানিয়া তো আর এখন এদিন শেয়ার নগু তুমি তারা শেয়ার করলে মনে করুন শত মাদে পঞ্চাশ
হুম। মানে মানে তো ইয়া তো মোবাইলের বোধ হতা সেটা হনা আইন না যাই।
আর মনে করো শত মাদে হাজ গুজিন দে চেয়ারম্যানের শত মাদে মনে করো বরাদ্দ সতেরো বছর পঞ্চাশ জন বুঝছেন।
হুম। ও।
পঞ্চাশ জন হচ্ছে আর তিরিশ জন রাখাইন কুড়ি জন রাখাইন কিয়া আর ওনারা ফুরে ফেলেন বংশ করি
ফুরাই গি। ফুরাই গি।
হন এটা দূর না পারিব তারা।
হ্যাঁ ভাই আর যদি তুই না চাইলে আর হাসাবে হনে বুঝছেন।
তবু নাই ওয়াল্লা ওনার কথা আসিনি। আচ্ছা আর যেদিকে হাসলি হাস আর হাসি মনে করেন তো খেঁচা আছে না মূলত হতো যে সরকারের নিয়ম কারণ করা গজ্জে ইল্লা কষ্ট পাই দেবো নইলে কি হাম হুন্তু কি খেঁচা রাখিলাম না।
ও। ইল্লা হয়তো। হ্যাঁ ইল্লা না ভাই তুই না চাইলে আর হ্যাঁ চাইব বুঝছেন না ভাই।
অনেক পুরো তো টেনশন নগদ ইনশাল্লাহ।
আল্লাহ যদি ইল্লা লাগবে।
হ্যাঁ আপাতত মাঝে তারা বেশি বার বইব তো।
হুম। হুম।
ওনারা এটা আর জিয়ান আটশো নম্বর ওয়ার্ডার হতো নাই মিলে তারা যিনি পাওয়ার দেখা কিছু করি না তারা চেয়ার দেবো না।
হুম। হুম। হুম হ্যাঁ ভাই।
বই ফাইলো কোনো স্বাক্ষর টাক্ষর কোনো কিছু গরিবের দায়িত্ব নিয়ে দিবি তারা।
জানুনি দেখবি হামতাই। হুম জানুনি দিয়ে হামতাই গিয়ে এটা কিছু হাম বাকি তাই বুঝেন না ভাই ধর অথবা গিয়ারে দিতে তাই গিয়ে হেলাকা হাসতো কাইসরে বুঝেন না ভাই না কালার না ভাই।
ও আল্লাহ খাইছে, এটা সাইক করুন দিয়ে দিন আছে দিয়ে ঝামেলা চলে।
ওই ভাই এটা হাসতা দিতে তাই গিয়ে আ ভাই ইন্নে হদিন হাসতা গিয়ে তুই ভাই যদি আর যদি ইয়া কুরবানি কিছু নয় তো।
আইবো।